Emiliano Martinez নামটা আলোচনায় থাকবেই। একজন গোলরক্ষক হিসেবে তার ছোট্ট কেরিয়ারে যা যা করেছে সেটা আলোচনায় থাকার জন্য যথেষ্ট। আর্জেন্টাইনরা তাকে যতটা ভালোবাসে তার অসামান্য কৃতিত্বের জন্যই। অপরদিকে একটা পক্ষ তাকে মানতেই পারে না, এক কথায় তাদের যেন গায়ের কাঁটা। তবে তাতে কি প্রতিভা কিংবা রেকর্ড, এগুলো চাইলেই কেউ অস্বীকার করতে পারে? নটিংহাম ফরেস্টের বিপক্ষে দেয়া তার একটা সেভ মনোনয়ন পেয়েছে প্রিমিয়ার লীগের সেরা সেভের তালিকায়। তার করা এই সেভটি দেখুন কিভাবে বিশ্লেষণ করা যায় এই সেভের। নটিংহাম ফরেস্টের নেয়া কর্নার কিক, ইমি ততক্ষণে মুভ করেছে বলের লাইন বরাবর সামনে, যাতে হেড আসলে সরাসরি প্রতিহত করা যায় কিংবা পুরোপুরি বলে চোখটা রাখা যায়। কিন্তু মুহূর্তেই কিছুটা জটলার সৃষ্টি হলে, কিছুটা পেছন থেকে হেড করলে মুহূর্তেই বল গোল লাইন অতিক্রম করতে যাচ্ছিল, বলতে গেলে গোল হয়ে যাচ্ছিল। তখনই এমিলিয়ানো মার্টিনেজের অদৃশ্য সেভ, জাস্ট একটা সেকেন্ডে মুভমেন্ট পরিবর্তন, হাতের ব্যবহারটা কি চমৎকার, যেন শূন্য থেকে ছো মেরে গোল বাঁচিয়ে দিলেন। তার ফুটবলীয় সেন্স কতটা তীক্ষ্ণ এটা থেকে আন্দাজ করা যায় সহজেই। অর্থাৎ খেলোয়াড়দের সহজে রিড করতে পারার যে ব্যাপারটা, সেটা বোধহয় তার থেকে কেউ ভালো বুঝতে পারবে না। মুহূর্তেই তার মস্তিষ্ক তাকে সংকেত প্রদান করে কখন কি করতে হবে। তার এমন সেভ চাইলেই সহজে দেখতে পাবেন না, এমন সেভ তার অসামান্য প্রতিভার অংশ। এই সেভটা শুধু শারীরিক দক্ষতার নয়, বরং মানসিক প্রস্তুতি আর খেলার প্রতি তার দারুণ বোঝাপড়ার নিদর্শন। গোলরক্ষকেরা অনেক সময় শুধু বল ঠেকাতে যান না, তারা বলের দিকে প্রতিপক্ষের শরীরী ভাষা, এমনকি বলের গতিপথ আন্দাজ করে আগেভাগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এমিলিয়ানো মার্টিনেজ ঠিক সেটাই করেছেন। তার অবস্থান বাছাই, হালকা মুভমেন্ট, তারপর শেষ মুহূর্তে নিখুঁত রিফ্লেক্স, সব মিলিয়ে এক কথায় অবিশ্বাস্য। এই সেভের সময় তার চোখ এক সেকেন্ডের জন্য বল থেকে সরে যায়নি। বলের প্রতি এমন মনোযোগ আর নিবেদন একজন বিশ্বমানের গোলরক্ষকেরই কাজ। এই পারফরমেন্সগুলো মার্টিনেজকে আলাদা করে। অনেকে হয়তো তাকে পছন্দ করে, তার আবেগ, তার উদযাপন, তার দৃষ্টিভঙ্গি সবকিছু নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু দিনের শেষে যখন মাঠে নামেন, যখন বল তার দিকে ধেয়ে আসে, তখন একমাত্র সত্যি হচ্ছে তিনি একজন গোলকিপার যাকে বিট করা বড্ড কঠিন। তাকে আপনি হয়তো ভালোবাসবেন, হয়তো ঘৃণা করবেন, কিন্তু উপেক্ষা করতে পারবেন না। এই কারণেই তার নাম উঠে এসেছে প্রিমিয়ার লীগের সেরা সেভের তালিকায়। এমন সেভ বারবার হয় না, এমন পারফরমেন্সই তাকে বানায় একজন গেম চেঞ্জার। আর আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ ফাইনালে করা সেই বিখ্যাত সেভ থেকে শুরু করে এখন পর্যন্ত ইমি বারবার প্রমাণ করেছেন তিনি যে শুধু একজন গোলরক্ষক নন, তিনি একজন ম্যাচ উইনার। এখন দেখার পালা শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় জায়গা পায় কিনা তার এই দৃষ্টিনন্দন safety. Ahmed Hasnain Khan, Team Sports.